Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি অরিন জুয়েলার্স। অরিন জুয়েলার্স থেকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি আপুরা, দুবাইয়ের খাজানা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখেন কত সুন্দর সুন্দর mop chain, mop nano chain. আপনারা যদি এই ধরনের চেইনগুলো পারচেস করেন ঈদ উপলক্ষে বিশেষ ছাড় পেয়ে যাচ্ছেন। তো ভাই আমরা এগুলো কত থেকে পাচ্ছি?
এগুলো তিন ভরি থেকে শুরু।
তিন ভরি থেকে শুরু, তাই না? এত সুন্দর কালেকশনগুলো আমরা একটা একটা করে দেখাই ভাইয়া আপনার মানে আপুদেরকে। এই যে দেখেন, এটা তিন ভরির মধ্যে আমরা পাচ্ছি, কত সুন্দর সেন্টার পিসগুলো দেখবেন আপুরা কতটা সুন্দর। এগুলো তো মনে হয় বড় ছোট আছে নাকি?
হ্যাঁ, সাইজ ছোট বড় আছে, ওজন কম বেশি আছে।
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা কি তিন ভরি?
না, ওজন কম বেশি আছে।
আচ্ছা,
এটা যেমন চার ভরি, এটা মানে চার ভরি এটা।
এটা তিন ভরি না আমার হাতেরটা?
জি, ওইটা তিন ভরি।
এই যে দেখেন আপুরা কতটা সুন্দর রোজ গোল্ড ডিজাইন করা আছে, রোডিয়াম করা আছে, মানে চোখ জুড়ানো কালেকশন, এক কথায় অসাধারণ। হ্যাঁ, যদি আপনারা এই ধরনের মপ চেনগুলো পারচেস করতে চান সরাসরি চলে আসতে হবে অরিন জুয়েলার্সে, ঠিক আছে? অরিন জুয়েলার্সে আসলে কিন্তু এগুলো নিতে পারছেন। খুবই সুন্দর, একদম নতুন আঙ্গিকে কিন্তু এগুলো করা, ঠিক আছে? মানে ডিজাইনগুলো এত সুন্দর, মানে চোখ জুড়ানো কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি অরিন জুয়েলার্স থেকে।
দাঁত মাজা কি?
তারপর নেক্সট আমরা ভাইয়া এটা দেখে একটু ধরে দেখাই দিই আপুদেরকে, আপনি একটু কাছে নিয়ে দেখান, লংটা দেখাই দিই আপুদের।
দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে কতটা সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা চার ভরির কাছাকাছি আছে। এটা
এটা চার ভরি। আপনারা সেন্টার পিসটা মানে স্ক্রিনশট নেবেন যদি নিতে চান, সরাসরি ভাইদের কাছে আসবেন, আসলে কিন্তু চার ভরি থেকে কম আছে।
চার ভরি থেকে কমই আছে।
আর এখন বর্তমানে ভরি কত করে বাইশ ক্যারেটটা ভাইয়া?
আজকে বাইশ ক্যারেট ভরি হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার চুয়াত্তর টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার চুয়াত্তর টাকা। সেই অনুপাতে কিন্তু আপনারা এই প্রাইসটা পাচ্ছেন, ক্যালকুলেট করে নেবেন, ঠিক আছে? আর যদি বুঝতে অসুবিধা হয় ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু ওয়েট, প্রাইস সব কিছু কিন্তু ডিটেলস জেনে নিতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর, এটা চার ভরির মধ্যে আছে, চার ভরি থেকে একটু কম আছে। এটা কতটুকু ভাইয়া?
এটি তিন ভরি থেকে কম আছে।
তিন ভরির থেকে একটু কম। এত সুন্দর, এই যে আপনারা দেখেন আপুরা, মানে চোখ জুড়ানো কালেকশনস, মানে অসাধারণ একটা কালেকশনস আপনারা পাচ্ছেন অরিন জুয়েলার্স থেকে। দেখেন কত সুন্দর, আর বলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ধরনের কালার কম্বাইন করা আছে এটার মধ্যে, খুব সুন্দর। দেখেন একদম রোডিয়াম করা, রোজ গোল্ড করা আছে। আর এগুলো হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো আপনারা এখন কিন্তু দেখা যায় সীতাহারের পরবর্তীতে আপনারা ইউজ করতে পারছেন। হ্যাঁ, খুব সুন্দর এরকম।
এখন তো হেজাব ইউজ করে, হেজাবের সঙ্গে এগুলো বেটার।
হ্যাঁ হ্যাঁ, হিজাবের উপরে দিয়ে কিন্তু এগুলো একদম র্যান্ডম ইউজ করতে পারছেন, যে কোনো আপনারা বিয়ে বিয়ে অকেশনে তো এগুলো পরতে পারছেন।
মফ চেন লম্বা।
হ্যাঁ, আর এখন দেখা যায় আপনারা তো সচরাচর থ্রি পিসের সাথেই মানুষ এগুলো ক্যারি করে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাড়িটা কিন্তু কমই পরা হয়, শাড়ির সাথেও পরতে পারছেন, থ্রি পিসের সাথেও কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশনস। আপনারা যদি মিস করতে না চান আপনারা ঝটপট করে চলে আসবেন অরিন জুয়েলার্স। হ্যাঁ, এই ধরনের অসংখ্য কালেকশনস আছে, এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব হয় না আপুরা। সবচেয়ে ভালো হবে আপনারা সবটা ভিজিট করবেন, করলে কিন্তু এগুলো নিতে পারছেন। এটা কতটুকু আছে ভাইয়া বলছেন?
এটা আড়াই ভরি আছে।
আড়াই ভরি না?
হ্যাঁ, দুই ভরি, দুই ভরি আছে এটা।
খুব সুন্দর। এই যে দেখেন দুই ভরিতে আমরা এত লং একটা মপ চেন পাচ্ছি, এটাও কিন্তু একটা নেন মপ চেনের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে দেখেন
একটা আছে।
এই যে দেখেন কত ধরনের শেপে কত ধরনের ডিজাইন করা আছে ভাইয়াদের এখানে। এই যে দেখেন আপনারা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা রেখে আপুরা কোনটা নেবেন একদম মানে কনফিউজ হয়ে যাবেন শপে আসলে। এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে আপনারা পাচ্ছেন। এটা কতটুকু আছে ভাইয়া? এটা
এটা আড়াই আড়াই ভরি মতো আছে এটা।
অনেক সুন্দর, আড়াই ভরির মতো আছে না?
হ্যাঁ,
এটা আড়াই ভরিতে পাচ্ছেন আপুরা, খুব সুন্দর। দেখেন আড়াই ভরিতে আমরা এই সুন্দর চেইনটা পাচ্ছি। আর এটা কতটুকু ভাইয়া? এটা কিন্তু খুব সুন্দর, দুই ভরি সামথিং এর মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর বল চেন।
দুই ভরি সামথিং।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা শাড়ির সাথেও কিন্তু খুব সুন্দর লাগে, থ্রি পিসের সাথেও পরতে পারছেন, রাফ ইউজও করতে পারবেন।
এগুলো চাইলে রাফ ইউজও করতে পারবে।
অনেকে আমি দেখি তো দেখা যায় বোরকার নিচেও কিন্তু অনেকে ইজিলি ক্যারি করছে, খুব রাফ ইউজ করতে পারবেন, ভেঙেও যাওয়ার কোনো অপশন নেই না ভাই, অনেক মজবুত করে কিন্তু এগুলো মেক করা, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো রাফ ইউজ করার জন্য বেটার। না না না, ভাঙা কিছু না, এগুলো সফট। এগুলো হাতের মধ্যে হাতের মধ্যে চলে আসে, দেখেন
হ্যাঁ একদম সফট। আপনারা এই যে আপনারা যে কোনো কিছুতে এগুলো ইজিলি এইভাবে রেখে রেখে দিতে পারবেন, হ্যাঁ ক্যারি করতে পারছেন।
ক্যারিং করার জন্য সুবিধা।
এরকম না যে বড় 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 ধরনের বক্স লাগবে এগুলো ক্যারি করতে, আপনারা যে কোনো জায়গায় ইজিলি নিয়ে যেতে পারবেন। এত সুন্দর আর একদম মানে স্মুথলি মানে আপনার মানে ডিজাইনগুলো এরকম আর কি, এত সুন্দর বল বল করা আছে, খুব সুন্দর। তো আরও আছে এখানে অসংখ্য কালেকশন আছে, যারা একটু হালকা পাতলার মধ্যে চান এটা দেখতে পারেন। এটা কতটুকু ভাইয়া?
এটা কম আছে, এটা আপনার আধা ভরি মতো আছে, আটা নেওয়ার জন্য এটা।
আট আনার মধ্যে এত সুন্দর, মানে চোখে লাগার মতো।
হ্যাঁ
আপনারা দেখেন এটা আট আনার মধ্যে আপনারা পাচ্ছেন। যারা একটু বাজেট কম আছে এটা দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর। মানে এটাও কিন্তু একটা মপ চেনের মধ্যেই, কিন্তু একদম মানে লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে আপনারা পাচ্ছেন এই সুন্দর চেনটা মাত্র আট আনা, মাত্র আট আনা দিয়ে আপনারা এই সুন্দর চেনটা পেয়ে যাচ্ছেন অরিন জুয়েলার্স, চাঁদনি চক মার্কেট। হ্যাঁ চাঁদনি চক মার্কেটে আসলে কিন্তু ভাইদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। আর চিনতে অসুবিধা হলে ভাইদের ফোন নাম্বার আছে, ফোনে ফোন নাম্বারে ফোন করলে কিন্তু ভাইরা আপনাদেরকে গিয়ে নিয়ে আসতে পারবে। তো এখানে অসংখ্য কালেকশন দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও অসংখ্য কালেকশন আছে যে দেখেন, এটা এটা এত সুন্দর ভাই, আনকমন।
হ্যাঁ, লাইট, এগুলো লাইট ওজনের মধ্যে স্টোনের সেটিং।
দেখেন আমি এত জায়গায় ভিডিও করি, এই চেইনটা আমি কোথাও দেখি নাই, ভাইয়াদের এখানে দেখলাম, এত সুন্দর। দেখেন এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, বল করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনস। এটা আরেকটা দেখেন, মানে অসংখ্য চেনের কালেকশনস আপনারা পাবেন অরিন জুয়েলার্সে। মানে আসলে চেনের জন্য মানে আমার মনে হয় যে ভাইয়াদের শোরুমটা একদম মানে পারফেক্ট হবে। আপনারা মানে চোখ বন্ধ করে ভাইয়াদের কাছ থেকে এগুলো নিতে পারছেন, খুব সুন্দর অসংখ্য কালেকশনস আপনারা পাচ্ছেন। তার মধ্যে কিন্তু ভাইয়াদের মানে প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল দুবাই থেকে কিন্তু ইম্পোর্ট করা, তারপরেও কিন্তু আপনার ঈদের মধ্যে আসলে কিন্তু বিশেষ ছাড় পাচ্ছেন। হ্যাঁ তো সবাই চলে আসবেন, যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।